হবিগঞ্জের মাধবপুরে এক ভোটে হেরে যাওয়া প্রার্থী আদালতের রায়ে পাঁচশত তেত্রিশ ভোটে বিজয়ী হওয়া ইউপি সদস্য নুরুল হাসান তপু শপথ নিয়েছেন। তিন বছর ইউপি সদস্যের শপথ নেওয়ার ঘটনা মাধবপুরে এই প্রথম। তার শপথকে ঘিরে সাধারণ মানুষের ব্যাপক কৌতূহল দেখা গিয়েছে। বিস্তারিত থাকছে নাহিদ মিয়ার প্রতিবেদনে। সোমবার দশ মার্চ দুপুরে মাধবপুর নির্বাহী কর্মকর্তা জাহিদ বিন কাশেম তাকে শপথ পাঠ করান। উপজেলার নোয়াপাড়া ইউনিয়ন পরিষদে দুই হাজার বাইশ সালের পাঁচ জানুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনী সদস্য পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ইউপি সদস্য নুরুল হাসান তপু। ভোট গণনায় কারসাজি করে তাকে এক ভোটে পরাজিত দেখানো হয়। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে নুরুল হাসানকে বিজয় ঘোষণা করা হয়। নির্বাচন কমিশন সচিবালয় নুরুল হাসানের নাম ঠিকানা সমন্বিত গেজেট প্রকাশ করে তাকে শপথ পাঠ করাতে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে একটি চিঠি দেওয়া হয়। এ প্রেক্ষিতে সোমবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। শপথ গ্রহণ করে নুরুল হাসান তার ওয়ার্ডকে মাদকমুক্ত করার যুদ্ধ ঘোষণা করেন। এজন্য তিনি প্রশাসন, সাংবাদিক সহ জনগণের সহযোগিতা চেয়েছেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।